তো আজকে আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা topic Pictorial Series and Sequence সেটা শুরু করতে চলেছি। চাকরির পরীক্ষার অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, আর এই টপিক থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন থাকবেই। তো এই টপিকটা আমরা একটা টোটাল সিরিজে কমপ্লিট করব। আজকে আমি একদম ফার্স্ট থেকে শুরু করছি এবং এটা যতগুলো সিরিজ হবে প্রত্যেকে কমপ্লিট করবে। তো চলো Pictorial Series and Sequence টপিকটা শুরু করছি। S E R I E S series and sequence, S E Q U E N C E S, pictorial pictorial series and sequence. দেখো প্রথমে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, নিচে চিত্রের সারিতে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন চিত্রটি বসবে। প্রথম যে রিজনিংটা এটা মোটামুটি ইজি আছে, তাও তোমাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখো এইখানে যে ছবিটা আছে চার কোণা, অর্থাৎ যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা সামান্য একটু সরেছে, এটাকে বলে forty five degree, forty five degree মতো সরেছে দিয়ে এখানে চলে এসেছে। তারপরে এইটা আবার হালকা সামান্য সরেছে ফর্টি ফাইভ ডিগ্রি মতো দিয়ে আরেকটু সাইডে সরে এসেছে। তাহলে এটাও একটু সাইডে হালকা সরবে, ফর্টি ফাইভ ডিগ্রি সরে দেখো আরেকটু নিচে চলে এসেছে, মানে কর্নারে ছিল, কর্নার থেকে এইখানে চলে এসেছে। তাহলে নিশ্চয়ই এটাও এখানে ছিল, এখান থেকে সামান্য একটু সরে কর্নারের এই অবধি আসবে। তাহলে কর্নারের এই অবধি আসবে, এই চৌকো বক্সটা কোথায় আছে দেখো, এই একটা আছে, একটা আর নেই, এটা তো হবেই না দেখে মনে হচ্ছে, আর একটাও নেই। তাহলে option C will be the right answer. একদম সিম্পল ভাবে বোঝা যাচ্ছে এখানে, এটাতে কিন্তু বেশি কোনো মাথা খাটানোর দরকারই নেই। সেকেন্ড যে কোয়েশ্চেনটা, এটা দেখতে পাচ্ছ যে এখানে একটা ত্রিভুজ আছে, এখানে একটা বৃত্ত, এখানে একটা বর্গক্ষেত্র। তাহলে এটার কি পরিবর্তন হয়েছে এবং এই চার নম্বর ঘরে কি বসবে এই মুহূর্তে থেকে আনসারটা আমাদের বার করতে হবে। একদম ইজি ব্যাপার। দেখো আমি ত্রিভুজটাকে নিচ্ছি, ত্রিভুজটা দেখো এই কর্নারে আছে, আচ্ছা গোলটাকে নিচ্ছি, এটা তাহলে সুবিধা হবে। গোলটা এখানে আছে, কর্নারে ছিল, গোলটা চলে এসেছে এখন এই ছবির দেখো মাঝে, তার মানে গোলটা এখানে ছিল, গোলটা চলে এসেছে এইখানে, মানে মাঝে, মানে মানে গোলটা এতটা ঘুরেছে। তার পরবর্তী ছবিতে দেখো, তার পরবর্তী ছবিতে দেখো গোলটা আবার কি ছিল, এখানে ছিল, চলে গেছে এইখানে, মানে এইখানে চলে এসেছে, গোলটা এখানে চলে এসেছে। তাহলে পরবর্তী ছবিতে আবার কি হবে, গোলটা আবার ঘুরে এইদিকে চলে আসবে কোথাও একটা। তার মানে দেখতে পাচ্ছ যে গোলটা এইখানে একটা অপশন এখানে আছে আর একটা অপশন আছে এখানে। এবার প্রশ্ন হচ্ছে যে গোলের আগে ত্রিভুজটা হবে নাকি গোলের আগে এই চৌকোটা হবে, মানে বর্গক্ষেত্রটা হবে। দেখতে পাচ্ছ গোলের আগে ত্রিভুজ ছিল, তার মানে গোলটা যদি এখানে আসে তাহলে ত্রিভুজটা এখানে চলে যাবে, তার মানে ডেফিনেটলি এখানে ত্রিভুজটাই হবে আর গোলটা এখানেই হবে। তার মানে option B will be the right answer. আশা করছি বুঝতে পেরেছো। চলো তিন নম্বর কোয়েশ্চেন আসছে, বলেছে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন চিত্রটি বসবে, মানে এখানে কোন চিত্রটি বসবে, বসলে এটা পুরোপুরি একটু একটা কমপ্লিট পিকচার হবে। কমপ্লিট পিকচার হতে গেলে দেখো আমার কি কি প্রয়োজন, এটা একটা চৌকো বক্স হতে হবে, মানে এটাও একটা বক্স হতে হবে, হলো। তারপরে দুটো এরকম লাইন আসতে হবে, তার মানে এইরকম একটা ত্রিভুজ দিয়ে একটা ছবি আমাকে বার করতে হবে। দেখো এটাতেই আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এরকম একটা ত্রিভুজ দিয়ে ছবি। বাকিগুলো আমার কিন্তু না ভাবলেও হবে। তাহলে option C will be the right answer. Pictorial সিরিজে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে এলিমিনেশন। কোনগুলো কোনগুলো কাজে লাগবে না সেগুলোকে আমার বাদ দিয়ে দিতে হবে। দেখো এ কাজে লাগছে না, বি কাজে লাগছে না, সি কাজে লাগছে না, এই সরি ডি কাজে লাগছে না, তার মানে অটোমেটিক্যালি সি উত্তর হবে। যে যত তাড়াতাড়ি এলিমিনেশন করতে পারবে সে তত তাড়াতাড়ি কিন্তু এগুলো আনসার গুলো করে আসতে পারবে। চলো চার নম্বর যে কোশ্চেনটা সেটা দেখো কি বলছে, নিচের কটা কাটা অংশগুলি সাজালে বিকল্পগুলির মধ্যে কোন চিত্রটি পাওয়া যাবে। মানে এইগুলো যদি একটা ছবির মধ্যে ঢোকানো হয় তাহলে কোন ছবিটা পাবো। আমি এই পোর্শনটাকে আগে খুঁজে বার করার চেষ্টা করছি যে এই পোর্শনটা কোন ছবির মধ্যে আছে। দেখো এই ছবিতে নেই, তাহলে এটা বাদ। এই ছবিতে হ্যাঁ আছে, এই যে এই জায়গাটায় আছে, এই জায়গাটায় দেখতে পাচ্ছ এই পোর্শনটা এই জায়গাটায় রয়েছে, এই পোর্শনটা, তাহলে এটা আপাতত রইলো। আর এই ছবিটা এই পোর্শনে কোথাও নেই, আর এই ছবিটা এখানেও কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে এলিমিনেশন করে যখন দিয়েছি তিনটে, ডেফিনেটলি এটা পড়ে আছে option B will be the right answer. আমি প্রথমেই বলেছি যে বারবার কিন্তু বলছি তোমাদের এলিমিনেশন করা শিখতে হবে। যত তাড়াতাড়ি এলিমিনেশন করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু এই কোশ্চেনগুলো আনসার তোমরা করে আসতে পারবে। এবং বিভিন্ন রকমের পরীক্ষাতে কিন্তু Pictorial Series and Sequence থেকে প্রশ্ন থাকে এবং সিলেবাসে কিন্তু ওরা পার্টিকুলার ভাবে মেনশনও করে দেয় যে Pictorial Series কিন্তু থাকবে। অতএব এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের গাফিলতি দিলে চলবে না, এখান থেকে কিন্তু কোশ্চেন আমাদের হবে। তাহলে এই সার্কেলটা আমাকে জিজ্ঞাসা চিহ্ন স্থানে বসাতে হবে, তার মানে এখানে একটা সার্কেল আমার আসবে, অর্থাৎ এইরকম একটা জিনিস আসবেই। তাহলে এইরকম জিনিস কতগুলোতে আছে আগে দেখে নি। এই এই সেম জিনিসটা এটার মধ্যে নেই, কারণ এটা এই দিকে আছে, এটা তো নিচে আছে, হবে না। একমাত্র এটা আছে আর এটা আছে, এই দুটোর মধ্যে আনসার হবে। তাহলে দেখো এইখানে আছে একটা ভরাট ত্রিভুজ, আর এখানেও আছে একটা ভরাট ত্রিভুজ, এখানে আছে একটা খালি ত্রিভুজ, তাহলে মানে এখানে একটা খালি ত্রিভুজ হবে, আর খালি ত্রিভুজ অপশন ডিতে আছে। বুঝতে পারছো কিভাবে করছি এই রিজনিং গুলো সলভ? ডেফিনেটলি পরীক্ষার খাতায় কিন্তু তোমাদের এইভাবেই সলভ করতে হবে। চলো ছ নম্বর ছ নম্বর রিজনিং আসছি। বলছে এই দেখো একটা চৌ একটা বক্স, একটা হাফ সার্কেল। তাহলে হাফ সার্কেলটা ছিল এই পাশে, মানে ছিল ডান দিকে, রাইট সাইডে ছিল, এখন হাফ সাইড হাফ সার্কেলটা চলে এলো কোথায়? লেফট সাইডে, মানে এদিকে চলে এলো। চলো আশা করছি বুঝতে পেরেছো। তাহলে ছিল এ পাশে, চলে এলো এ পাশে, ওকে ডেফিনেটলি। তাহলে আমার এই পাশে ছিল ত্রিভুজটা, তার মানে এই ছবিতে ত্রিভুজটা এই পাশে চলে আসবে, হ্যাঁ তাই হয়েছে, ত্রিভুজটা ছিল এই পাশে, চলে এসেছে এই ছবিতে এ পাশে। মানে বলতে চাইছে যেটা ডান দিকে থাকবে সেটা পরবর্তী ছবিতে বাঁ দিকে চলে আসবে। তাহলে এই ছবিতে যেটা ডান দিকে ছিল পরবর্তী সিরিজে এটা বাঁ দিকে চলে এসেছে। আবার এই ছবিতে যেটা ডান দিকে, মানে ত্রিভুজটা ডান দিকে ছিল, পরবর্তী ছবিতে ত্রিভুজটা বাঁ দিকে চলে আসবে। তাহলে ডেফিনেটলি এই ছবিতে যেটা ডান দিকে, এটা পরবর্তী সিরিজে এখানে বাঁ দিকে চলে আসবে, তার মানে বাঁ দিকে এটা হবে। এটা দিয়ে অপশন খোঁজো, এটা একটা আছে এ, এটা একটা আছে বি, সি হবে না, ডি হবে না, এই দুটোর মধ্যে আনসার। এবার পরের রিজনটা কি আছে দেখো, এখানে ছিল চৌকো কিন্তু এখানে চলে এসেছে ত্রিভুজ, মানে যেটা ছিল সেটা হচ্ছে না। এখানে ছিল ত্রিভুজ, ত্রিভুজটা এখানে চলে এসেছে আবার একটা অন্যরকম বরফি, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি, আচ্ছা এটা হচ্ছে রম্বস, তাহলে ত্রিভুজ ছিল রম্বস হয়ে গেছে, তার মানে ডেফিনেটলি রম্বস ছিল, তাহলে অন্য কিছু হবে। তো এইখানে দেখো রম্বসটা রম্বসই রেখে দিয়েছে, তাহলে এটা তো হবে না, তাহলে রম্বসটা ত্রিভুজ হয়ে না সরি ত্রিভুজটা ছিল, তাহলে ত্রিভুজটা হবে না, তাহলে রম্বসটা হবে না, এইটাই হবে রাইট আনসার অপশন বি। দেখতে পাচ্ছ আশা করছি ছিল কি, আরেকবার আমি এটা রিভিশন করে দিই তাহলে আরো ভালোভাবে বোঝা বোঝা যাবে, কনফিউশন হওয়ার কোনো রকম দরকার নেই, একবার রিভিশন করে নিচ্ছি, মানে চেক করে নিচ্ছি। ছিল হাফ সার্কেল চলে এসেছে হাফ সার্কেল, ওকে। ছিল ত্রিভুজ চলে এসেছে ত্রিভুজ, ঠিক আছে। ছিল বরফি চলে আসবে এখানে বরফি, তাহলে এখানে বরফি হবে, ওকে। আর এখানে ত্রিভুজ ছিল, তার মানে এখানে ত্রিভুজ হবে না, ত্রিভুজ হবে না, তার মানে এটা হবে না, তাহলে হবে এটা অপশন বি, একদম সঠিক। চলো সাত নম্বর কোশ্চেনে চলে আসছে। সাত নম্বর কোশ্চেন কি বলছে দেখো, সাত নম্বর কোশ্চেন বলছে একটা ক্রস আছে, ক্রসটাকে ঢেকে দিয়েছে, এই ক্রসটাকে ঢেকে দিয়েছে আর কিচ্ছু না, তাহলে ডেফিনেটলি একটা যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটাকে ঢেকে দাও, এরকম হবে। এই পরের ছবিতে তাহলে এটা হবে, এটা অপশন ডিতে আছে। সিম্পল ছবি, সিম্পল ভাবে আনসার করবো, এটাতে এলিমিনেশন করার আমার প্রয়োজন নেই। আট নম্বর কোশ্চেন দেখো কি বলছে, বিকল্পগুলি থেকে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন চিত্রটি বসবে। প্রথমে রয়েছে অর্ধেক দাগ কাটা, তারপর দেখো অর্ধেক দাগ কাটারও আবার অর্ধেক করেছে, মানে এতটা করেছে, এতটা এখানে করেছে, ওকে। আবার এই অর্ধেক দাগ কাটার আবার এইখান থেকে অর্ধেকটা কেটে এইটা করেছে, মানে এইটুখানি বার করেছে, মানে এইখান থেকে কেটে আবার এইটুখানি বার করেছে। তার মানে আমি বুঝতে পারছি প্রথমে একবার ভার্টিক্যালি ভাগ করেছে, তারপর একবার হরাইজন্টালি ভাগ করেছে, তার মানে এটা এখন রয়েছে, এটাকে আবার ভার্টিক্যালি ভাগ করবে, মানে এইটুখানি হবে, ছোট হবে, মানে option B will be the right answer. কি বলতে চাইছে ভালো করে বোঝো, আমি আরেকবার হেল্প করছি। প্রথমে ছিল এত বড়, এই যে এই বড়টা, এটাকে কেটেছে, এই অর্ধেক অর্ধেক কেটেছে, কেটে এটাকে বানিয়েছে, এই অর্ধেকটাকে আবার এইভাবে কেটেছে, কেটে এটাকে বানিয়েছে, আবার এই অর্ধেকটাকে আবার এইভাবে কেটেছে, কেটে এটাকে বানিয়েছে। Option B will be the right answer. এগুলো আমার জানার দরকার নেই। চলো ন নম্বর কোশ্চেন আসছি, নিচের চিত্রে কতগুলি ত্রিভুজ আছে। দেখো এইরকম যখন ত্রিভুজ কাউন্টিং দিয়ে দেবে, এগুলো দুটো ওয়েতে করতে পারি, সবকটা কতগুলো ত্রিভুজ আছে তাকে দুই দিয়ে গুণ করতে পারি। দেখো কাউন্টিং করবো প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আছে, আটকে দুই দিয়ে গুণ করো বা ষোলোটা ত্রিভুজ আছে। মনে রাখবে এটাই হচ্ছে ট্রিক, এটা একটা পদ্ধতি, আর একটা পদ্ধতি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এটা আশা করছি ভুলবে না, পরীক্ষা এই প্রশ্ন যখনই আসবে তখন কিন্তু এইভাবেই তোমরা করে আসবে। কিন্তু আরো একটা ট্রিক আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো যদি এরকম একটা পিকচার দিত, বলতো কটা ত্রিভুজ আছে, আমরা বলতাম এক দুই আর এক আর দুই যোগ করে বলতাম মোট এখানে তিনটে ত্রিভুজ আছে। এভাবে তোমাদের শেখানো হয়েছিল, সিরিজের যে Reasoning এর ক্লাসটা করিয়েছিলাম, তাও একবার আমি বলে দিলাম। এখানে কটা ত্রিভুজ আছে দেখো, এইটা একটা ত্রিভুজ, আর এটা একটা ত্রিভুজ দুটো, আর পুরোটা মিলে একটা ত্রিভুজ তিনটে। তার মানে তিনটে আমরা কিভাবে পাবো, এক লিখবো, দুই লিখবো, আর ওই দুটোকে যোগ করে দেবো, তাহলে হচ্ছে তিনটে ত্রিভুজ। তার মানে এখান থেকে এবার আমরা আসছি সলিউশনে। দেখো এই একটা ধরো আমি করলাম, এটাকে করলাম, এটা ভাগ করলাম, তাহলে এটা এক দুই, টোটালটা মিলে তিনটে ত্রিভুজ। তার মানে এখান থেকে এটাও যদি করি তাহলে এখানেও তিনটে, কারণ এক দুই যোগ করলে তিন। এখান থেকেও যদি আমরা করি তাহলে এক দুই যোগ করলে তিন, তাহলে এখান থেকেও সেম তিন, তাহলে তিন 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 মানে যোগ করলে হয় কত বারো। এখান থেকে বারোটা ত্রিভুজ পেলাম। এবার চলো কালার চেঞ্জ করে দেখাচ্ছি। এই পুরোটা হচ্ছে একটা ত্রিভুজ, তাহলে কত হলো তেরোটা। আচ্ছা এইখান থেকে পুরোটা হলো আর একটা ত্রিভুজ, এই যে এই মাঝখান থেকে দাগ, এখান থেকে একটা, তেরোটাকে চোদ্দটা, এখান থেকে হয়ে গেল দুটো চোদ্দটা। এবার দেখো অন্য কালিতে আর একটা দেখাই, চলো এই মাঝখান থেকে কাটলে এই একটা ত্রিভুজ কটা হলো পনেরোটা, আর এই মাঝখান থেকে কেটে এইখান থেকে একটা ত্রিভুজ কটা হলো ষোলোটা। তাহলে এইভাবেও আমরা ষোলোটা বার করতে পারি, কিন্তু এইভাবে টাইম টেকিং, এত সময় পরীক্ষায় পাবো না। কি করবো, নর্মালি যতগুলো ঘর আছে সেগুলোকে যোগ করবো, এই সরি সেগুলোকে লিখবো, লিখে তাকে দুই দিয়ে গুণ করবো, যতগুলো আছে ততগুলো ত্রিভুজ, ব্যাস ইজিলি আমরা এইভাবে বার করতে পারি। পরবর্তী কোয়েশ্চেন আসে। আজকে আমরা এই সিরিজে চোদ্দ থেকে পনেরোটা কোয়েশ্চেন কমপ্লিট করবো, বাকি তোমাদের হোমওয়ার্ক দেবো, সেগুলো তোমরা করবে, পরবর্তী সিরিজে সেগুলো ডিসকাস করবো এবং এই সিরিজটা কন্টিনিউ চলবে। মোটামুটি আমরা যতগুলো কোয়েশ্চেন সম্ভাব্য পরীক্ষায় আসতে পারে ততগুলো কোয়েশ্চেনই কিন্তু তোমাদেরকে করিয়ে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। বিকল্পগুলির মধ্যে কোনটির দ্বারা নিচের চিত্রটি সম্পূর্ণ করা যাবে? তার মানে নিচের চিত্রটি সম্পূর্ণ করতে গেলে এখানে একটা যদি ত্রিভুজ থাকে, এখানে একটা ত্রিভুজ থাকলে নিশ্চয়ই এখানে একটা ত্রিভুজ থাকবে আর এখানে একটা ত্রিভুজ থাকবে। চলো দুটো ত্রিভুজ আছে সেরকম কর্নার, এটাতে কোনো ত্রিভুজ নেই দুটো, এটাতেও ত্রিভুজ নেই দুটো, হবে না। এই দুটোর মধ্যে আনসার, তাহলে এই দুটোর মধ্যে মাইনিউট যেটা গ্যাপ সেটা আমাকে খুঁজে বার করতে হবে। দেখো খেয়াল করে এখানে একটু ফাঁকা আছে, দেখতে পাচ্ছ এই ত্রিভুজের মধ্যে, আর এখানে এই ত্রিভুজের মধ্যে একটু ফাঁকা আছে। আমি কেন ফাঁকা দুটো টার্গেট করেছি দেখো, এই ত্রিভুজটাতে কোনো ফাঁকা নেই, এই ত্রিভুজটাতে কোনো ফাঁকা নেই, এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কিন্তু এই ত্রিভুজটাতে এখানে একটু ফাঁকা আছে আর এই ত্রিভুজটাতে এখানে একটু ফাঁকা আছে। তার মানে এই দুটো যেহেতু ফাঁকা আছে তার মানে এই দুটো ফাঁকাই হবে। Option B will be the right answer. এটা আমি প্র্যাকটিস করেছি বলেই তোমাদেরকে এত তাড়াতাড়ি বলতে পারছি, পরীক্ষার হলে কিন্তু এটা করতে তোমাদের যথেষ্ট সময় লাগবে। আমি আনসার জানি, প্র্যাকটিস করেছি, তাই জন্য তাড়াতাড়ি করে ফেলতে পারলাম। তোমরা যখন নিজেরা করবে তখন বুঝতে পারবে। দেখো এই ত্রিভুজটা জুড়ে দিয়েছি এখানটায়, এখানটা তো জোড়া, আচ্ছা আর এই ত্রিভুজটা দেখো এখানটা ফাঁকা আছে, আর এই ত্রিভুজটাতে একমাত্র এখানটা ফাঁকা আছে। আর দেখো ঠিক গ্যাপে গ্যাপে কিন্তু ওরা ফাঁকা রেখেছে, তার মানে আমাকেও ফাঁকা রাখতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। চলো এগারো নম্বর কোয়েশ্চেন আসছি। বলেছে নিচের প্রদত্ত ছবিগুলির সাথে বিকল্পগুলির মধ্যে কোনটির বৈশিষ্ট্যগত মিল আছে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এই একটা দাগ, এই একটা দাগ, দুটো দাগ, তিনটে দাগ আর একটা বক্ররেখা। ওকে, এখানেও তাই দেখো একটা দাগ, দুটো দাগ, এই একটা দাগ, তিনটে দাগ আর একটা বক্ররেখা। তার মানে তিনটে দাগ একটা বক্ররেখা লাগবে। এখানে অনেকগুলো দাগ আছে, হবে না। এখানেও দুটো দাগ আছে, হবে না।
এখানে একটা দাগ হবে না, তার মানে এটাই উত্তর হবে। এবার এখান থেকে দেখে নাও, এই দেখো এই একটা দাগ, এই একটা দাগ, এই একটা দাগ, তিনটে দাগ আর এই একটা বক্ররেখা। এই কোয়েশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পরীক্ষায় তোমাদের আসতে পারে, আসার সম্ভাবনা hundred percent. Very very important question, কারণ এটা লজিকই খুঁজে পাবে না যেটা কিভাবে হচ্ছে। এই ছবিটা দেখে তো বুঝতেই পারবে না যেখানে তিনটে দাগ আছে। এই ছবিটা দেখে এখানে দেখে কেউ বুঝতেই পারবে না যেখানে তিনটে দাগ আছে, সবাই এরকম মনে করবে যে এই একটা দাগ, দুটো দাগ আর এটা তিন এরকম করে দিয়েছে। না, এটা কিন্তু একটা দাগ, দুটো দাগ, তিনটে দাগ আছে। এটা তো তিনটে দাগ, তার মানে তিনটে দাগ আছে। দেখো এই একটা, দুটো, তিনটে আর এই একটা বক্ররেখা। আশা করছি বুঝতে পেরেছো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। চলো, আর এই যে কোয়েশ্চেন, এইরকম যদি দুই একটা কোয়েশ্চেন দিয়ে দেয় ব্যাস পরীক্ষা শেষ হয়ে যাবে। কারণ এই কোয়েশ্চেনগুলো যখনই দেবে তখন প্রচুর টাইম কিন্তু তোমাদের নষ্ট হবে। খুব খুব সতর্কভাবে এই কোয়েশ্চেনগুলো করতে হবে। যদি দেখো অনেক টাইম নষ্ট হচ্ছে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এইটা ছেড়ে বেরিয়ে আসতে হবে, লাস্টে ট্রাই করতে হবে। কোয়েশ্চেনটা আমি একটু বড় করে জুম করে দেখাচ্ছি, নাহলে কিন্তু অসুবিধা আছে। দেখো কোয়েশ্চেনটা ভালো করে দেখে নাও। নিম্নে চিত্রিত আকারটি রং করার জন্য সর্বনিম্ন কতগুলি রং দরকার যাতে দুটি সন্নিহিত ক্ষেত্রের রং এক না হয়? মানে দুটি পাশাপাশি জায়গার বক্সের রং যেন এক না হয়, সেই রকম কতগুলো কালার নিলে এই পুরো বাক্সটা রং করা যাবে। চলো প্রথমে আমি বড় বাইরের দিক থেকে করতে শুরু করি। ধরো এটাতে আমি এক নম্বর একটা রং নিলাম, এটাতে আমি তিন নম্বর একটা রং নিলাম, এটাতে যদি দু নম্বর একটা রং নিই তাহলে এখানে তিনের পর আবার এক রিটার্ন আসছে, একের পর পাশাপাশি হয়ে যাচ্ছে, বাদ দাও। তাহলে এখানটা আমাকে একটু চালাকি করতে হবে। দেখো এখানটা আমাকে একটু চালাকি করতে হবে, স্ক্রিন আউট হয়ে যাচ্ছে, অনেকটা জুম করেছি বলে, দাও হয়ে যাবে। চলো কি চালাকি করতে হবে, এখানটা আমি দুই লিখবো, এখানটা আমি এক লিখবো, আর এই একটা আবার রিটার্ন আমি এখানে লিখতে পারি। তাহলে এই আর এক, এই এক পাশাপাশি হয়নি, দুই এক পাশাপাশি না, তিন এক পাশাপাশি না, বাস ঠিক আছে। কি করলাম বুঝে নাও, এখানে এক লিখলাম, এখানে দুই লিখলাম, এখানে তিন লিখলাম, তিনটে কালার। ধরো এখানে আমি লাল করলাম, রেড, লাল, এটা ধরো নীল করলাম, ব্লু, আর এটা ধরো সবুজ করলাম, গ্রিন। তাহলে দেখো লাল এখানে, নীল এখানে, সবুজ এখানে। তাহলে আমি যদি আবার এখানে লাল করি তাহলে পাশাপাশি হচ্ছে না নিশ্চয়ই, লালটা অপোজিট হয়ে যাচ্ছে, ঠিক আছে, হয়ে গেল। এরপর দেখো এটা ছবিটা আমি আরো একটু জুম করি, এবার এখানটা দেখো অন্য কালার নেই, আরো বোঝাতে সুবিধা হবে। চলো এইখানটাতে যদি আমি আবার সেম করি, এখানটা ধরো দুই, এখানটা ধরো তিন, এখানটা এক, আর এখানটায় আবার এক, কোনো অসুবিধা নেই কারণ আশা করছি। অথবা এটা তো আমার কোনো দরকারই ছিল না, এটাতে আমি যে কোনো একটা কালারই পুরোটা করতে পারি। হুম, তা তো ঠিক, এখানে যে কোনো একটা কালার আমি করতে পারি, এখানে পুরোটাই আমি তিন নম্বর কালারটা করতে পারি, তিন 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 তিন, কারণ পাশাপাশি তো নয়, তাই যে কোনো একটা কালার আমি পুরোপুরি করতে পারি, অসুবিধা নেই। চলো এরপর কি, এই গ্যাপগুলোতে এখানে আমি এক, এখানে দুই করছি, ওকে, এখানে হয়ে গেল। এখানে এক, এখানে দুই, এখানে এক, এখানে দুই, এখানে এক, এখানে দুই। দেখো দুই আর এক পাশাপাশি নেই, মানে পাশাপাশি আছে, দুই আর এক পাশাপাশি, দুই এক পাশাপাশি, দুই এক পাশাপাশি, মানে পরপর একই সংখ্যা নেই, এক এক নেই, দুই দুই নেই। ওকে, ঘরের গুলো তাই করি, এখানে এক, এখানে দুই, এখানে এক, এখানে দুই, এখানে এক, এখানে দুই, এখানে এক, এখানে দুই, তাও এগুলো পাশাপাশি। তার মানে মোট তিনটে যদি রং নিই তাহলে কিন্তু আমার পুরো সিরিজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। রিজনিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট Reasoning, যদি না বুঝতে পারো ডেফিনেটলি জানাবে, আমি যথেষ্ট বোঝানোর চেষ্টা করলাম, তাও যদি না বুঝতে পারো ব্যাচ থেকে যারা দেখছো তারা ডেফিনেটলি ব্যাচে জিজ্ঞেস করে দেবে, যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যদি এটা না বুঝতে পারো। আমি পরবর্তী দিনে পরবর্তী নেক্সট ক্লাসে এটা আমি আরো ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবো, আরো ছবিটা বড় করে দেখি। ওকে, চলো তেরো নম্বর কোয়েশ্চেন কি বলছে দেখো, দেশলাই কাঠির সাহায্যে নিচের কোন চিত্রটি তৈরি করা সম্ভব নয়। দেখো দেশলাই কাঠি তো সব একই হবে, এরকম একটা কাঠি যদি হয় এই কাঠিটাও সেমই হবে, ছোট বড় হবে না, দেশলাই কাঠি তো একই মাপের হয়। তাহলে ভালো করে বোঝো, এ দেখো এটা একটা সেম কাঠি, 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 সেম কাঠি হতে হতে পারে। ওকে, বলেছে কোনটা সম্ভব নয়, তাহলে এটা সম্ভব হবে। এটা দেখো সেম কাঠি, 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 সেম কাঠি হতে পারে। চলো এইটা, এটা দেখো বড় কাঠি, অনেকটা বড়, আর এটা দেখো ছোট, এটাও ছোট, পসিবল না, তাহলে এটা হবে না। আর এটা দেখো সেম কাঠি, সেম কাঠি, সেম কাঠি, সেম কাঠি, এটাও সেম কাঠি, এটাও সেম কাঠি, আর এখানে একটা কাঠি, এখানে একটা কাঠি, এখানে একটা কাঠি অর্ধেক, এখানে একটা কাঠি অর্ধেক, ব্যাস হয়ে গেল। অপশন ডিও হবে, option C will be the right answer, মানে অপশন সি একমাত্র যেটা ওই দেশলাই কাঠি দিয়ে তৈরি করা যাবে না। চলো পরবর্তী সিরিজ দেখি। দেখো এরপর আবার আমাদের নেক্সট পেজে চলে যাচ্ছে, তাহলে আমি আজকে চোদ্দ পর্যন্তই করাবো, আজকে এই কোশ্চেনটা আমরা লাস্ট করবো, ঠিক আছে? এই কোশ্চেনটা আমরা আজকে লাস্ট করবো, তারপরে কিন্তু আহ পরবর্তী সেটে আবার পরবর্তী ক্লাসগুলো শুরু করবো এরপর থেকে। চলো কি বলছে দেখো, এই সেম আছে, এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোনটা বসবে দেখো ভালো করে। এটা ছিল এখানে দুটো শিং, এই দুটো শিংটা আবার এখানে চলে এসেছে দেখো নিচে দুটো শিং। আবার এখানে দেখো এটা সেম এরকম এরকম আছে, এইটা কিন্তু উল্টে আবার ঠিক এরকম এরকম এখানে আছে। তার মানে যেটা ছিল সেটা ওয়ান এইটি ডিগ্রি রোট করছে, মানে ঘুরে যাচ্ছে, এটা পুরো ওয়ান এইটি ডিগ্রি ঘুরে এরকম চলে আসছে, এখানে চলে আসছে একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে। তেমনি এটাও ঠিক একশো আশি ডিগ্রি, এই চিত্রটাও পুরো একশো আশি ডিগ্রি ঘুরে এটা উপরে চলে, এইটা এই চারটা এখানে চলে আসছে। তার মানে একের সাথে তিনের মিল আছে, দেখো একটা এরকম ছিল, তিন এরকম উল্টোই হয়েছে, আবার দুই এরকম ছিল, দুইটা উল্টে চার এরকম হয়েছে, তার মানে তিনের সাথে পাঁচের মিল হবে, তার মানে ডেফিনেটলি এটা আবার উপরে উঠে যাবে, তার মানে আনসার হবে অপশন ডি। এইটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট Reasoning, এটা অনেকে ভুল করে আসবে, আমি ড্যাম শিওর এটা তোমরা হয়তো অনেকে বুঝতেও পারোনি, আমি আরেকবার চেষ্টা করছি, বারবার বলছি এটা কিন্তু অনেকে ভুল করে আসবে, অনেকে ভুল করে আসবে, ভালো করে বুঝে নাও, ভালো করে বুঝে নাও।
যারা বুঝতে পেরেছো তাদের তো কোনো কথাই নেই, যারা বুঝতে পারেনি ভালো করে বুঝে নাও। দেখো ছিল এটা এরকম, এটা পুরোপুরি ঘুরে গেছে তিন নম্বর ছবিতে, পুরো উল্টে গেছে। আচ্ছা দু নম্বর ছবিটা যেটা ছিল দেখো পুরোপুরি উল্টে চার নম্বর ছবিতে গেছে। তাহলে আমরা একটা কি মিল পাচ্ছি, সবটা যা হচ্ছে সব একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে। এটা ছিল উপর দিকে, হয়ে গেছে নিচের দিকে তিন নম্বর ছবিতে। তার মানে এক আর তিনের সাথে মিল আছে, তাহলে তিনের সাথে পাঁচের নিশ্চয়ই মিল থাকবে। এবার কি হবে, তাহলে তিনটা যদি নিচে থাকে তাহলে পাঁচের বেলা আবার উপরে উঠে যাবে, তার মানে এরকম উপরের দিকে উঠে যাবে, উপরের দিকে উঠে যাবে, একটাই আছে অপশন বিতে। আশা করছি বুঝতে পেরেছি। এবার সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি বুঝতে পেরেছি। আজকে এই পর্যন্ত রইলো। যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দেবে, যারা এই ক্লাসগুলো করতে যায় তাদের সাথে একবার শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর ব্যাচের থেকে সবাইকে অনুরোধ, প্রত্যেকে ভিডিওটাতে একটা লাইক করে দিও, তাতে ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট সিরিজ নিয়ে। আজকে আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, জয় হিন্দ।